কেয়ামতটা যেদিন হবে ওইদিন দিন গোটা বিশ্বব্যাপী আমাদের পরিস্থিতি কি হবে এটার একটা নকশা আল্লাহ নিজে এই সুরার নকশা এঁকে দিয়েছে কেমতের প্রামাণ্য ধারা বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে এই সুরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসে কেমতটা সচক্ষে লাইভ দেখতেছেন সুবান আল্লাহ পড়বেন না সুরাটার নাম হচ্ছে আল কারিয়া কি নাম সবাই বলেন কি নাম আল কারিয়া মানে হচ্ছে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ জাইগান্টিক সাউন্ড বোম্বাস্টিং মার্কা সাউন্ড যে সাউন্ড যে আওয়াজ যে বিকট শব্দ পৃথিবীর কোনো মানুষ শোনে নাই দ্য ট্রাম্প পিট দ্য সাইরেন দ্য উইসেল বিশাল এক উইসেল বাজানো হবে ওই উইসেল বা সাইরেন বাজানোর ফলে বিকট একটা শব্দে গোটা বিশ্ব ভেঙে খান খান হয়ে যাবে এটার নামই হচ্ছে আল কারিয়া চিল্লা এখন সুবাহান আল্লাহ ওই হুইসেল দেওয়ার জন্য ওই সাইরেন বাজানোর জন্য ওই সুরের ভেতরে সিংগার ভেতরে ফুৎকার দেওয়ার জন্য স্পেশাল একটা বানিয়েছেন তার নাম হলো ইসরাফিল হল ইসরাফিলাম কি নাম ইসরাফিল আলাইহালাম সাইরেনের ভেতরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছেন তার ডিউটি হচ্ছে তার গোটা জীবন জুড়ে সে হুইসিলের ভেতরে তিনটা ফু দিবে এটার বাংলায় বলে সিঙ্গা বাংলায় কি বলে ফু দিবে কয়টা চিল্লা বলেন এই ফেরেশতার পা দুটো হচ্ছে জমিনে এই ফেরেশতার মাথা হচ্ছে আকাশেরও অনেক উপরে সৃষ্টির পর থেকে এই ফেরেশতা ওই সিঙ্গারটা ওই বাঁশিটা তার দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লার আরশের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সিগনাল আসার অপেক্ষায় আছে যে আল্লাহ কখন বলবে যে ফু দেবানলাহ ক তিনটা ফু দেওয়ার জন্য রব্বর আলমিন একটা ফেরস্তা বানালেন ইসরাফিল ফেরেস্তা সৃষ্টির শুরু থেকে বিশাল সাইরেনটাকে দুই লাগিয়ে সিংটাকে তাকিয়ে আছে কবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে বাসি বাজা হিজ ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আর আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ঠোঁটের মধ্যে লাগানো আর উনি আরো দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি সিংহায় ফুৎকার দিয়ে গোটা বিশ্বটারে মেসাকার বানিয়ে দিব কম সোহান আল্লাহ ইসরাফিল যখন ওই সিংহার ভেতরে ফুৎকার দিবে ওই ফুৎকারের যে আওয়াজটা হবে এই আওয়াজটা কি এই আওয়াজ গুলার মতো কথা বলেন এর চেয়ে অনেক ভয়ঙ্কর তোমা আওয়াজ যে আওয়াজ শুনলে আপনার হৃদয় শিউরে উঠবে কেঁপে উঠবে এই আওয়াজটার নাম হচ্ছে আরবিতে আল কারিয়া কি নাম চিল্লায় বলেন কি নাম এজন্য আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল সেদিনে আওয়াজটা হলো ভয়ঙ্কর আওয়াজ ওই আওয়াজটার নাম আমি আল্লাহ দিয়েছি আল কারিআ আল কারিআ ওয়া মা আদরাকা মাল তিনবার তিনি সূরা শুরুতে তিনবার এই শব্দটা উচ্চারণ করেছেন কয়বার কথা বলেন তিনবার কোনো জিনিস তিনবার যখন আমরা বলি গুরুত্ব বোঝানোর জন্য বলি বলি না বিশ্বনবী ও মাঝে মাঝে কোন জিনিসের ইম্পর্টেন্স সিগনিফিকেন্স তাৎপর্য এবং গুরুত্ব বোঝানোর জন্য তিনবার বলতেন কয়বার একবার বিশ্বনবী তাকোয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন আর তাকুয়া হা শুনা আর হা শুনা আ তাকুয়া রুইলা সালাস আমার রাত তাকোয়া এখানে তাকোয়া এখানে তাকোয়া এখানে বলে বিশ্বনবী উনার হৃদয়ের দিকে কলবের দিকে তিনবার ইঙ্গিত করেছেন কয়বার তাকোয়া মানে কার ভয় আল্লাহর ভয় আল্লাহর ভয় নিয়ে যখন ওয়াজ করছিলেন বিশ্বনী বলছেন তাকোয়াটা এখানে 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 তেমনি মক্কাবাসীদের কাছে যখন সুরাতুল কারি আনাজিল হয়েছে মক্কার কাফির মুশ্রিকদের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা ঈসুরার শুরুতে আলকারিয়া শব্দটা একবার নয় দুইবার নয় তিনবার উল্লেখ করেছেন পড়েন সুভান আল্লাহ আল্লাহ বল্লেন আলকারিয়া আচুমল কারিয়া আচুয়া মাদ র কেমেল কারিয়া ইয়েও মায়া কু নুন সুখেল ফাঁ র শীল মে বেফুস ওতে কুনুলজিবালুকেল লাই নীল পড়েন আল্লাহ বললেন বিকট একটা আওয়াজ হবে তিনটা আওয়াজ করার জন্য তিনটা হুইসেল বাজানোর জন্য ইসরাফিল ফেরেশতা হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো আলকার কি নাম আল আলকার ওটা দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লন্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে আল্লাহ বল সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে পাহাড় ভেঙে খান খান হয়ে যাবে তুলার মতো পাহাড় ধ্বনিত হতে থাকবে তুলার মতো সুবানা পড়ে মানুষগুলো ছিটকে পড়বে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা ছিটকে পড়েন এই যে বসে আছি সবকিছু পৃথিবীর মধ্যে লেগে আছে এটার কারণ দ্য গ্রাভিটেশনাল ল গ্রাভিটেশনাল পাওয়ার এটা পৃথিবীর সবকিছু তার কেন্দ্রের দিকে টেনে রাখে কিন্তু কেমতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাপুনি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্থ কোয়াক একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সবকিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় পড়ে না লাহবার মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাঁড়িয়ে থাকতে পারবে না ডানে বায়ে সামনে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোন ইয়া থাকবে না কাল ফর মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট ওই পাহাড়টা সেদিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে পর্বতমালা পুরো মাউন্টেন রেঞ্জটা ভেঙে চুরমার হয়ে যাবে ধুলিকণা হয়ে যাবে আমেরিকার সবচেয়ে বড় পাহাড়ের নাম আলাস্কা মাউন্টেন রেঞ্জ অ্যাটলাস বা ম্যাপ নিয়ে যাদের পড়াশোনা আছে দেখবেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এখানে নর্থ আমেরিকার পাশে বড় করে লেখা আলাস্কা পুরোটাই পাহাড় আমেরিকার সবচেয়ে উঁচু পাহাড় এই পাহাড়গুলো সেদিন ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এই জন্য আল্লাহ বললেন ইদা ঝুলঝিলা চিল আরো দো ঝিলঝালাহা রজা তিল আরো দোআলাহা ইদারুজ্জা চিল আর দো রজ্জাউ আ সেদিন যখন আল্লাহ একটা ভূমিকম্প তৈরি করবে পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে কাঁপিয়ে দিবে একটা পাহাড়ও টিকবে না সবগুলো পাহাড় তুলার মতো ধুনিত হতে থাকবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে বায়ে ছিটকে পড়বে চন্দ্রসূর্য আলো থাকবে না মানুষের চোখগুলো ছানা বড়া হয়ে যাবে فاذا برق البصر وخسف القمر وجمعت الشمس والقمر يقول الانسان اين المفر চাঁদের আলো থাকবে না সূর্যে আলো থাকবে না প্রক্সিমা সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ইটা ক্যারিনা না ব্যাটেল জিউস অ্যান্ড্রোমেডা একটার ভেতরেও সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাও দাও করে আগুন জ্বলবে সেই দিনটার নাম হচ্ছে আলকারিয়া মাল ওমা কামাল মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে কেমন ভাবে আল্লাহ নকশা অফিস আদালতে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে মুজ মাস্তির ভেতরে ঠিক তখনই কেমত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মাফার মফার পালাবো কোথায় ক্যামতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না ক্যামত শুরু হইলে সৌদিতে হবে না হবে না, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে ক্যামতের ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে চিল্লা এখন ঠিকা মা তার ছেলেরা চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা পালাবে দুধের বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চাটা রেখে মা কোনো দিকে যায় ডানে কোথাও সরতে চায় না ব্যথানি পায় কষ্ট নি পায় এই দুধের বাচ্চাটা ধাক্কা মেরে মা দিবে দৌড় তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই হাত পা ভালোভাবে গজায় নাই ছোট্ট একটা গোষ্ঠের টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেয়ামতের ভীতিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নেই এখনো ঠিক মতো এক ধাক্কায় এক ভূকম্পনে এক কাপুনির চোটে পেটের সব বাচ্চাগুলো খালাস হয়ে যাবে ডাক্তার ছাড়া ইঞ্জেকশন ছাড়া আল্লাহ বললেন সেদিনটার নাম হলো আল কারিয়া মাল ওয়া মা আদরাকা মাল ইয়ুমাইয়া কোন উন্ন্যা সুকাল ফরাসিল মানুষগুলো নিক্ষিপ্ত হবে ওতে কোন অলজিবা লোকালহিনীল মংফুস পাহাড়গুলো তুলার মতো ধ্বনিত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেদিনে আকাশও থাকবে না এওবি না তুমি সামা আকা তই সিজিল লিলিল কুচু কাগজের পৃষ্ঠা যেমনি তোমরা ভাঙো কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেলো সেদিনে বিশাল সাত আকাশটার হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্যপট যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আবাসিক এলাকার উপর পড়বে পাহাড় গুলো ভেঙে ঘান ঘান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে বুর্জাল খালিফা পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার ওইটার তো কিছু হবে না ওই দিন কি হবে ভেঙ্গে যাকে বো ভেঙ্গে খান খান হয়ে যাবে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে এবার সে কথাই আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়াতাইকুনুল জিবালু কাল আহিনিল মানফুস কি দৃশ্য আল্লাহ দেখলেন প্রথমে একটা সাইরেন দেয়া হবে দেয়ার সাথে সাথে ভেঙেিয়ে চুরে সব সারঘার মানুষগুলো পাগলের মতো দৌড়াবে উমাহুম বি সুকারা ওয়ালাকিননা আযাবাল্লাহি shadid মানুষগুলোর দৌড়া দৌড়ি দেখলে মনে মনে হবে যে মাতালের মতো দৌড়াচ্ছে রেড ওয়াইন খেয়ে হুইস্কি খেয়ে মদ খেয়ে পাগলের মতো দৌড়াচ্ছে আসলে মদ খায় নাই উইস্কিও খায় নাই সেদিন আল্লাহ রাজা তো ভয়ঙ্কর হবে মানুষগুলো সব হয়রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউ দাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে খান খান বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড়গুলো ধ্বনিত হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবীর যখন ঠিক এইরকম অবস্থা আল্লাহ তালা ইসরাফিল কে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আরো জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবগুলো মরতে শুরু করবে একটার পর একটা মালাকুল মাউত রুহু কবচ করতে শুরু করবে মরবেন না শুধু একজন চিল্লায় বলেন তিনি কে কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়া বাকা ওয়া জহরা রাব্বিকা যুল জালালি ওয়াল ইকারাব আই আলায়ি রাব্বিকু মা তুকাযিবান পৃথিবীর মধ্যে যা যা তোমরা দেখো সব হয়ে যাবে ফান সবকি ফান আমরা বলি না ফানা ফানা বলি ফানা ফানা হয়ে যাবে কিছু থাকবে না থাকবে একজন চিল্লা বলেন যিনি কে এজন্য সব সময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ঈমানের মরণ দাও পড়ে না আমিন ও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও পড়ে না আমিন আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা খোবায়ে বেখাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও করে না আমিন বিশ্বনবী বলেন শাহাদাতের তামান্না নিয়ে যদি অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক করেও মারা যায় স্ট্রোক করেও যদি মারা যায় কিন্তু অন্তরে যদি শাহাদাতের না থাকে কেমতের ময়দানে শহীদদের সাথে তারে দার করাবে কে ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় পড়ে আমিন এক সাহাবাব জেহাদের ময়দানে বোখারের বর্ণনা যুদ্ধের ময়দানে শেষ সামনে যাই পাচ্ছে লা তাজিদু শাযজা ওয়ালা ফাযা ইল্লা ইয়াকতুলু বিসাইফি বিশাল তলোয়ার নিয়ে আল্লাহ আকবার বলে বলে কাফের আর মুশরিকের বাচ্চাগুলোকে কচুকাটা করছে সাহাব নবীর কাছে সে খুশখবর দেয় নবী দেখেন আপনার সাহাবী দিন গ্যাম আন্দোলনে কালিমার পতাকাটারে জমিনের বুকে পথপথ করে ওড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে কাফেরার মুশিকদেরকে কচু কাটা করছে নবী দেখেন আজকের জাহাদের ময়দানে যুদ্ধের সব সব আল্লাহ এই সাহাবিরেই দিয়ে দিবে বিশ্বনবী বললেন হুয়া ফিন্নার সে জাহান্নামে যাবে সাহাবিরা তো অবাক জীবনবাজি রেখে তলোয়ার নিয়ে কাফেরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফির গুলোরে হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠাই দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান হয় বিশ্ব নয় বললেন হুয়াফিন নার এই লোকটা জাহান নামে যাবে এর কেউ বাঁচাতে পারবে না জাহান এক সাহাবি মনে মনে বলল এই কেমন করে জাহান নামি হয় আমি তার পেছনে পেছনে তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে তার যুদ্ধ করতে করতে জেহাদের ময়দানে শত্রুদের মাঝখানে ঘাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে ঘেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শ্রান্ত এবার নিজেও মারে আবার মাইরো খায় মারে এবার মাইরো খায় খেতে খেতে হঠাৎ এক কাফের তলোয়ারের আঘাত তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জামিনে পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাবি বে নিস্তেজ আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এ অল্প একটু দেরি সাবের আর সহ্য হয় নাই ওই সাপে নিজের তলোয়ারটা জমিনের মধ্যে গেড়ে তলোয়ারের উপর ছাপিয়ে পড়েছে তলোয়ারের এক মাথা পেটের এইখান দিয়ে ঢুকে পিঠের ওই পাশ দিয়ে বের হয়েছে যে সাবি পেশুন থেকে ফলো করেছে সে বলে আশাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহু আকবার দৌড়ে এসে নবীর কাছে বলে ও নবী আপনি যে নবী শেষ নবী আখিনি জামানার پیغمبر আপনি যে বিশ্বনবী কোনো সন্দেহ নাই আমি নিজ চোখে চাক্ষুষ দেখে এসেছি আপনার ওই সাহাবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে এজন্য শেষটা কার শেষটা কিভাবে যায় আমরা জানি এজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়েন আর জোরে পড়েন আমিন দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে আল্লাহ মালাকুল মাউত কে বলবে ও মালাকুল মাউত পৃথিবীর সব মানুষগুলোর রুহ কবজ কর সব মানুষের রুহ কবজ হয়ে যাবে সব জিনদের রুহ কবজ কর সব জিনদের রুহ কবজ হয়ে যাবে এবার সব ফেরেশতাদের তাদের রুহু কবজ কর সব ফেরেস তাদের রুহু কবজ হয়ে যাবে আল্লাহ বলবেন আর কে কে বেঁচে আছে বল মালাকুল বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলো শেষ শেষ শুধুমাত্র চারজন বড় বড় ফেরেশতা এখনো মারা নাই আল্লাহ বলবে যা জিব্রাইল মিকাইল ইসরাফিল যে ইসরাফিলের ফুৎকারে কেমত হয়েছে ওই ইসরাফিল শেষ করে ফেল জিব্রাইল ইসরাফিল মিকাইল সব শেষ এবার মহাবিশ্বে কেউ নাই আল্লাহ বলবেন আফবিরনি মাইয়াপ্পা ও মালাকুল মাউতাজরাইল এবার কে আছে কয় কেউ নাই সব শেষ কেউ আছে কেউ নাই সব শেষ আছে শুধু আল্লাহ আর মালাকুল মাউত ঠিক কি না আল্লাহ বলবে আখবিরনি মাইয়াপ্পা ও মালাকুল মাউত আমারে বল কে আছে কয় আমি আছি কয় তুই মর আমি আছি আমি আল্লাহ বলবে তাহলে এবার তুই মর তুই মর সোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি ছুটে যাবে ভয় ভয়ে খিচুনি ছুটে যাবে কারণ মৃত্যুটা তো সে দেখেছে দুইটা সিস্টেমে মালাকুল মাউত রুহ কাবাস করে আপনারা যারা আল্লাহ আপনাদের মাথার সামনে এসে একটা যুবক সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারায় আসবে আপনাদের কাছে এসে সুগন্ধি পারফিউম মাখা সাদা ধবধবে কাপড় পরে এসে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না ইয়া আইয়া তুহান নফসুল কিবা হে পবিত্র আত্মা বেরোয় আয় বলার সাথে সাথে আপনার রুহুটা স্মুথলি বের যাবে ইয়াতি বিহানুত মিন হানুতিল জান্নাহ কাফান মিন আকফানিল জান্নাহ জান্নাতের হানুতে করে কাফনের মধ্যে পেঁচিয়ে আপনার নিয়ে যাবে মানা নাই তাদের সামনে কুৎসিত আকৃতির একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে আকবা আকবাহিমাই এখন হাদিসে এসেছে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত দুর্গন্ধযুক্ত হতে পারে একজন মানুষের দেহ বিদ্ঘুটে ভয়ঙ্করে রাক্ষসে এক চেহারা নিয়ে আসবে মুমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাস সৃষ্টি করবে ডাকাত যখন আপনার অ্যাটাক করে এমন ত্রাস সৃষ্টি করবে কোপ মেরে আঘাত করে আপনি ভয়ে সব দিয়ে দিবেন ওনারা দেখলে আপনার পিলে চমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধযুক্ত কালো একটা ড্রেস পরে আপনার সামনে এসে এমন ত্রাস সৃষ্টি করে বসবে ওইটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে ধমকাবে আর বলবে ইয়া ইয়া তুহান নাফসুল খবীসা হে পাপাত্তা আয় আল্লাহর খুব আল্লাহর রাগের দিকে তুই বের হয়ে আয় মুমিনের আত্মাটা যেমনি স্মুথলি বের হয়ে এসেছে কাফের আত্মাটা বলার সাথে সাথে বেরোতে চাইবে না আত্মাটা একবার ডানে দৌড় একবার বায়ে দৌড় একবার সামনে দৌড় আর একবার পিছনে দৌড় এবার মালাকুল মাউত আরো হিংস্র হয়ে যাবে পা থেকে টান মেড়ে সারা দেহ থেকে খিচুনি দিয়ে পুরো দেহটারে চাপতে চাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন কাফের রুহ দেহ থেকে টেনে হিচড়ে মালাকুল মত বের করে ফেলবে এজন্য আল্লাহর কাছে আমরা চাই ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় প্রতিদিন পড়বেন এটা এটা দোয়া ইমানের পথে থেকে যেন আমাদের মৃত্যু হয় পড়েন আমেন আমিন মালাকুল মালাকুলমাহত দৃশ্যগুলো নিজেই ঘটিয়েছে তার জানা আছে মৃত্যুর কত কষ্ট আল্লাহ বলবেন মর বলার সাথে সাথে কাপুনি ছুটে যাবে আল্লাহ বলবেন নাই মরতে কারণ টেস্ট অফ সবাইকে মৃত্যু নিতে হবে গ্রহণ করতে হবে সাদ দ্য মোস্ট সার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাস আমাদের জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা মরবো এটা আমরা সবাই জানি না কিন্তু সবচাইতে অনিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা কখন মরবো এটা আমরা কেউ জানি না জানি জানি থাকবে আল্লাহ বলবেন জান্নাত এবং বরাবর একটা জায়গা আছে আরাফ ওইখানে দাঁড়া ওইখানে দাঁড়িয়ে মালাকুল মাউ বিকট একটা চিৎকার দিয়ে সারা পৃথিবীর মানুষগুলো ফেরেশতাগুলো যেমনি দুনিয়া থেকে বিদায় হয়েছে মালাকুল মাউত তখন বিদায় হয়ে যাবে সেদিন বিকট একটা চিৎকার মেরে তিনি বিদায় হবেন বিশ্বময়ী বলেন মালাকুল মাউতের মরণের সময় সেই চিৎকারটা ওই দিন এত ভয়ঙ্কর হবে দুনিয়াতে যদি তখন মানুষ থাকতো কেমত ঘটানোর জন্য আলাদা করে ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার আর দরকার হতো না মালাকুল মাউতের মরণের কষ্টের ওই চিৎকারের আওয়াজ শুনলে মানুষগুলো সব কানের পর্দা ফেটে জমিনের মধ্যে তখনই লাশ হয়ে পড়ে যেত মালাকুল মাও তো এখন আর নাই ডানে বায়ে সামনে পেছনে কেউ নাই একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন বলবেন ইয়া আর দুআইনা নাহারু কি পৃথিবী তোর নদীগুলো কই বিল্ডিং গুলো কই রাজা গুলো কই পৃথিবীর নাজ নিয়ামত কই ভোগের দুনিয়া আজকে কোথায় অহংকার দাপট আর ক্ষমতার বড়াই আজকে কোথায় লিমানিল মুলকুল ইয়াউ হু বিলংস দা কিংডম টুডে আজকে ক্ষমতা কার চিল্লায় বলেন তো সেদিন ক্ষমতা হবে কার লিমানিল নিলমুল কুল্লিয়উ মালিল্লা হিলবাহি দিল কাহার ক্ষমতা সেদিন কারও ক্ষমতার মালিক একজন তিনি কে সব ক্ষমতার মালিক আল্লাহ কেউ নাই সব মরে গেছে এভাবে যে কত হাজার কোটি বছর আল্লাহ একা থাকবেন এটা আল্লাহ জানেন আমরা কেউ জানি ইসরাফিল কাল্লাহ বানিয়েছিলেন সিঙ্গায় তিনটা ফুৎকার দেওয়ার জন্য চিৎকার করে বলতে হবে কয়টা দিছে কয়টা বাকি আছে কয়টা এবার রব্বুল আলামিন ইসরাফিলকে জীবিত করবেন জীবিত করে বলবেন তাড়াতাড়ি তৃতীয় ফুৎকার দিয়ে তোর ডিউটি শেষ কর সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ এবার তৃতীয় ফুৎকার দিবে তৃতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে সাথেই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মহাবিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের জিনগুলো দরাতে শুরু করবে বিমান দুর্ঘটনায় যারা মারা গিয়েছে ছাই হয়েছে ছাই থেকে উঠে দাঁড়াবে তিমি মাছের খাবার হয়ে সাগরের মধ্যে মিশে গিয়েছিল সাগর থেকে দাঁড়াতে শুরু করবে পাহাড়ের মধ্যে যারা মারা গিয়েছে পাহাড় থেকে উঠবে হিন্দুদের শ্মশানের মধ্যে যেখানে লাশ পোড়ানো হতো ওখান থেকে দাঁড়াবে মানুষগুলো কবর থেকে উঠবে যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে দাঁড়াবে মিনহাব খলকনাকুম ওয়া ফীহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম চারা তান মাটি থেকে বানালাম মাটির কবরে পাঠালাম আবার মাটির কবর থেকে দাঁড় করায় দিবে কে মানুষগুলো দাঁড়াবে মুমিন বান্দারা চোখ কচলাতে কচলাতে বলবে মাম বা আচানা মিম্ মার্ক দিনা কলু মম মম বা আচানা মিম্ মার্ক দিনা হা জামা ওয়াদার রহমান ওয়াসাদ আলম রসালুল মমিন বান্দারা চোখ ডলতে ডলতে বলবে ঘুম ভাঙালো কে তোমার ধর্মের নাম কি এই লোকটারে চিননাকি ওনার নাম কি? এবার বলবে তিনটা প্রশ্নের উত্তর কর থেকে শিখলা কও। কত্ত থেকে শিখছেন? বলতে হবে কোরআন থেকে শিখেছি। চারটার উত্তর যখন করতে পারবেন। ইফসাহু লাহু ক্ববরুহু আইনা যিরাআন ক্ববরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে। সুবহানাল্লাহ। ওয়াইফতাহু লাহু বাবুনিলাল জান্না আপনার কবরের ভেতরে থেকে জান্নাতের দিকে একটা ঘর করে দেয়া হবে জান্নাতের সুগ্রান ওলা সুবাতাস আপনার কবরের মধ্যে এসে ধাক্কা মারবে জান্নাতে ঢুকা লাগবে না আপনার ওই কানেকশন দিয়ে আসবে এয়ার কন্ডিশনের যে রঙগুলো আছে ওই রঙগুলার ভিতরে না ঢুকলো দরজার আশেপাশ দিয়ে হাঁটলো একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আছে না নাই দেহের মধ্যে লাগে জান্নাতে আপনার ঢুকা লাগবে না কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের সুবাতাস পাবেন এবার বলবে ফাইউল বাসুলি বা আহালিল জান্না জান্নাত থেকে আনা দুইটা জান্নাতি সেট পোশাক আপনারে পরিয়ে দেয়া হবে এবার আপনারে বলা হবে আহালান বা সাহালান কংগ্রেচুয়েশন খোস আমদেত তোমার জন্য কংগ্রেচুয়েশন সুসাগতম তিনটার পরে চতুর্থ প্রশ্নের উত্তরও পেরেছো জান্নাতের পোশাক তোমারে পরিয়ে দিলাম আর কোনো কাজ নাই এবারের মতো খেলা শেষ এবার ঘুমাও কি করো কথা বলেন ঘুমাও নাম আরুস বা বর যেমনি কনেকে নিয়ে শান্তির ঘুম দেয় এরকম ঘুম দাও তোমার ঘুম কেউ ভাঙাতে পারবে না ইসরাফিলের তিন নাম্বার ফুৎকার ছাড়া সুবান্লা পড়বেন না সেই